সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি অরিজিনাল চায়না গাড়ি নাকি বাংলা গাড়ি?
জি জি, অরিজিনাল চায়না, বাংলার কোনো শব্দই এখানে নাই।
শব্দই নাই।
জি না,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো বাংলা গাড়ি, তাহলে কি তাদের জন্য স্পেশাল কোনো গিফট থাকবে?
অবশ্যই স্পেশাল গিফট আছে। আপনারা যদি প্রমাণ করতে পারেন এটা বাংলাদেশের তৈরি বা বাংলাদেশের কোনো ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হাইড্রোলিক ব্রেক, আপনি জায়গায় ব্রেক ধরবেন, জায়গায় ব্রেক।
আচ্ছা, বিষয়টা ক্লিয়ার করি। Hydraulic brake.
জি
আচ্ছা, অটোর জগতে হাইড্রোলিক ব্রেক আগে তো ছিল না।
হ্যাঁ, না না,
আচ্ছা, হাইড্রোলিক ব্রেকটা কি এই যে হাতের হাইড্রোলিক ব্রেক?
যে হাতে হাইড্রোলিক,
দর্শক এই দেখেন কি চমৎকার হাইড্রোলিক ব্রেক, একেবারে হাতে চাপ দিবেন জায়গায় ব্রেক। এই যে এই পাশ থেকে আমরা যদি দেখাই, এই দেখেন এখানে কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ব্রেক। হাতে চাপ দিবেন ব্রেক হয়ে যাবে। এটা কি পায়ে ব্রেক আছে ম্যাম?
পায়ে ব্রেক আছে।
আচ্ছা, পায়েও ব্রেক আছে। এই যে দেখেন এখানে পায়ে চাপ দিলেও কিন্তু ব্রেক হবে, তার মানে তিনও চাকায় ব্রেক।
জি, আছে 5টা পানি ব্যাটারি।
আচ্ছা, পাঁচটা পানি ব্যাটারি,
আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি, বাংলাদেশের এখন আধুনিক ব্যাটারি হচ্ছে লিথিয়াম ব্যাটারি, চাইলে লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন।
আধা ঘোরানোর দিন শেষ।
বিশেষত হচ্ছে আপনি অনেক অনেক সময় অনেক যাত্রীরা দেখা যায় যে পিছনের সিটে বসতে বেশি পছন্দ করে, যে সামনের সিটগুলোতে বসলে মাথা ঘুরায় এরকম। তো তাদের জন্য হচ্ছে যে এই সিটের ব্যবস্থা।
আচ্ছা, এটা আবার এই যে লক সিস্টেম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে এটা ঘুরাইতেও পারবে।
আবার হচ্ছে যে হ্যাঁ ঘুরানো যাবে, এই যে এইভাবে এইভাবে ঘুরানো যাবে।
ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, একেবারে নতুন শোরুমে। এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে। আর চলে আসছি আপনাদেরকে আজকে দেখাবো অরিজিনাল চায়না কিছু গাড়ির কালেকশন। যারা খুঁজছেন easy bike অরিজিনাল কালেকশন, একেবারে অরিজিনাল চায়না কালেকশন, যারা চাচ্ছেন ইজি বাইকের অরিজিনাল চায়না কালেকশনগুলো সরাসরি এখান থেকে কিন্তু নিতে পারবেন, একেবারে হোলসেল রেটে। এক পিস নিলেও হোলসেল রেটে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আমরা শুরু থেকে এখান কথা বলবো, এখানকার ওনার একজন আছেন আমাদের প্রিয় ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের জন্য কি নিয়ে আসছেন আজকে?
আপনাদের জন্য আমি নিয়ে আসছি হচ্ছে এমডিএম, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি অরিজিনাল চায়না গাড়ি নাকি বাংলা গাড়ি?
জি জি, অরিজিনাল চায়না, বাংলার কোনো শব্দই এখানে নাই।
শব্দই নাই।
জি না,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো বাংলা গাড়ি, তাহলে কি তাদের জন্য স্পেশাল কোনো গিফট থাকবে?
অবশ্যই স্পেশাল গিফট আছে। আপনারা যদি প্রমাণ করতে পারেন এটা বাংলাদেশের তৈরি বা বাংলাদেশের কোনো ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এখানে আমি বলতেই পারি এটা কিন্তু আসলে অরিজিনাল চায়না গাড়ি। দীর্ঘদিন যাবত আমি ভিডিও করি, আমি কিন্তু গাড়ি সম্পর্কে ভালো বুঝি আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু অবশ্যই অরিজিনাল চায়না। যদি কেউ প্রমাণ করতে পারেন এটা বাংলা, তাহলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট থাকবে। গাড়ি কিনতে হবে না, আইসা খালি প্রমাণ করবেন যে গাড়িটা বাংলা গাড়ি, তাহলে কিন্তু স্পেশাল গিফট থাকবে। আর অবশ্যই চায়না গাড়ি ইনশাল্লাহ। আর এই গাড়ির কি কি ফিচার আছে আমরা ম্যামের মুখ থেকে কিছুটা শুনবো, আর আমিও বিস্তারিত বলার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো ম্যাম, এটা শুরুতে যদি বলতেন এটার মূল ফিচারগুলো কি কি?
এটা হচ্ছে হ্যাঁ যে বুয়েট অনুমোদিত এমডিএম গাড়ি, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, আপনি জায়গায় ব্রেক ধরবেন, জায়গায় ব্রেক।
আচ্ছা, বিষয়টা ক্লিয়ার করি। Hydraulic brake.
জি
আচ্ছা, অটোর জগতে হাইড্রোলিক ব্রেক আগে তো ছিল না।
হ্যাঁ, না না,
আচ্ছা, হাইড্রোলিক ব্রেকটা কি এই যে হাতের হাইড্রোলিক ব্রেক?
হ্যাঁ, হাতে হাইড্রোলিক,
দর্শক এই দেখেন কি চমৎকার হাইড্রোলিক ব্রেক, একেবারে হাতে চাপ দিবেন জায়গায় ব্রেক। এই যে এই পাশ থেকে আমরা যদি দেখাই, এই দেখেন এখানে কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ব্রেক। হাতে চাপ দিবেন ব্রেক হয়ে যাবে। এটা কি পায়ে ব্রেক আছে ম্যাম?
হ্যাঁ, পায়েও ব্রেক আছে।
আচ্ছা, পায়েও ব্রেক আছে। এই যে দেখেন এখানে পায়ে চাপ দিলেও কিন্তু ব্রেক হবে, তার মানে তিনও চাকায় ব্রেক।
জি
আচ্ছা আচ্ছা, অটোর জগতে তাহলে আপডেট চলে আসছে, তিনও চাকায় ব্রেক, হাইড্রোলিক ব্রেক সহ তিনও চাকায় ব্রেক পাবেন এই গাড়িটাতে। MDM original China ma'am.
জি, অরিজিনাল চায়না।
আচ্ছা, এই গাড়িতে কি তিনজন তিনজন করে বসতে পারবে?
তিনজন তিনজন বসতে পারে।
আচ্ছা, তাহলে পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, তাহলে টোটালি 9 জন বসতে পারবে।
হ্যাঁ, সামনে তিনজন। হ্যাঁ, 9 সিটের গাড়ি। হ্যাঁ, আবার একটা স্পেশালিটি আছে গাড়ির,
আর স্পেশালিটি কি বলেন তো দেখি?
ওই যে পিছনের দিকে এই সিট হোল্ড করা যায়।
এটা খোলা যায়। আচ্ছা, আমরা ওই পাশের গাড়িটাতে দেখবো।
জি জি, খোলা যায়।
এই পাশটা যেহেতু আমরা দেখতে পারতেছি না, ওই পাশে আরো গাড়ি আছে, অনেক কালেকশন আছে, আমরা এই পাশ থেকে দেখবো। আচ্ছা, একটু খুলে দেখেন তো ম্যাম। ওয়াও, মানে চাইলে এখানে যাত্রীও বসতে পারবে,
আর যাত্রীও বসতে পারবে। এটা স্পেশালি তৈরি করা হয়েছে। অনেক সময় গ্রামগঞ্জে দেখা যায় অ্যাম্বুলেন্সের সার্ভিসটা দরকার হয়, তো অ্যাম্বুলেন্সের সার্ভিসের জন্য রোগীকে শোয়ানোর জন্য এই সিটটার ব্যবস্থা রয়েছে।
রাইট?
আবার দেখা যায় অনেক মালামাল বেশি হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার অনেক সময় দেখা যায় বেশি যাত্রী হয়, বন্ধু বান্ধব একসাথে ট্যুরে গেলে দেখা যায় যে আবার দ্বিতীয় একটা গাড়ির খোঁজা লাগে, তখন দেখা যায় এখানেই আপনারা একসাথে সব ফ্রেন্ডরা মিলেমিশে যাওয়া আসা করতে পারবেন, খুব ভালো সার্ভিস।
বাহ, লম্বা জাতীয় মালামাল নেয়, মানে দারুণ একটা বিনোদনও পাবে।
জি জি,
বাহ, সবাই একসাথে ট্যুর করতে পারবে, এখানে বসতে পারবে আরামের সহিত।
পাহাড়ি চাঁদের গাড়ির ফিল।
ওরে বাহ, পাহাড়ি চান্দের গাড়ি, বাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটাতে কয়টা কালার থাকবে অ্যাভেলেবেল ম্যাম?
এই গাড়িতে তিনটা কালার আছে, গ্রিন, ব্লু আর হচ্ছে রেড। আপনি যে কোনো কালার।
আচ্ছা, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে আপনাদের।
জি জি জি,
আচ্ছা, এই গাড়িগুলা কি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে যে কোনো জায়গা, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যে কোনো জায়গা থেকে আমাদের এই গাড়ি।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে?
জি জি, অবশ্যই।
তো দর্শক, যে কোনো প্রান্তের থেকে কিন্তু আপনারা এই গাড়িগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার আনকমন গাড়িগুলো এই বাংলাদেশে আসছে প্রথম, একেবারে ডিজিটাল লুকে। দেখেন সামনের লুকিংটা দেখেন, আপনি দূর থেকে দেখলেও মনে হবে দারুণ একটা গাড়ি। অটোর জগতে কিন্তু আপডেট কালেকশন এই গাড়িগুলো বাংলাদেশে আসছে, একেবারে অরিজিনাল চায়না। তো ম্যাম, এই গাড়িতে আর কি কি ফিচার আছে? কয়টা ব্যাটারি ব্যবহার হয়েছে?
এই গাড়িতে আছে 5টা পানি ব্যাটারি।
5টা পানি ব্যাটারি।
জি জি, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি, বাংলাদেশের এখন আধুনিক ব্যাটারি হচ্ছে লিথিয়াম ব্যাটারি, চাইলে লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি তো চালানো যাবে।
জি হ্যাঁ, অবশ্যই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
আপনি চাইলে মানে আপনি যতটা চাইবেন ততটাই নিতে পারবেন, সমস্যা নাই।
যদি কেউ ব্যবসার জন্য নিতে চায় হোলসেল দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আপনি পাইকারি চাইলে পাইকারি, খুচরা চাইলে খুচরা, আপনি হোলসেল রেটে পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, আপনাদের তো ওয়্যার হাউস আছে, অনেক অনেক কালেকশন আছে।
জি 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 জি, ওয়্যার হাউস আছে আমাদের।
আচ্ছা দর্শক, চাইলে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন। যারা ব্যবসার জন্য চান নিতে, 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, যত পিস লাগে চাইলেও কিন্তু ব্যবসার জন্য নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে যে চাকাটা দেখতেছি, চাকাগুলো কি মোটা চাকা নাকি ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, মোটা চাকা, এগুলো হচ্ছে যে প্রাইভেট কারের চাকা।
প্রাইভেট কারের অ্যালয় রিম সিস্টেম।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, একেবারে অ্যালয় রিম সিস্টেম, খুবই চমৎকার চাকাগুলো, তিনও চাকা অ্যালয় রিম। এটার সাথে কি একটা চাকা ফ্রি থাকবে
হ্যাঁ হ্যাঁ, পিছনে একটা চাকা ফ্রি।
পিছনে? আচ্ছা, পিছনে অ্যাডজাস্ট করা আছে। এই যে দেখেন দর্শক, পিছনে কিন্তু চাকাটা অলরেডি লাগানো আছে। এই চাকাটা কিন্তু দেখেন একটা কভার করা আছে, দারুণ লুকে কভারটা করা আছে।
এই চাকাটা কিন্তু এক্সট্রা থাকবে, একেবারে ফ্রি। আচ্ছা ম্যাম, পিছনের যে সাইডটা দেখতেছি আমরা, এই যে ইন্ডিকেটর লাইটগুলো, লাইটগুলো কি জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ
সবগুলা
জ্বলবে, হ্যাঁ পিছন দিকে লাইট গুলো জ্বলবে।
সবগুলা লাইটই জ্বলবে, নাম্বার প্লেট বলবে,
এখানে চাইলে আপনি হচ্ছে যে নাম্বার প্লেট বসাতে পারবেন, আবার হচ্ছে রাতের বেলা এটা লাইট ফোকাস করবে।
এটা লাইট ফোকাস করবে।
জি জি।
বাহ, চমৎকার সিস্টেম, একেবারে আধুনিক ফিচারে আধুনিক গাড়িগুলো চলে আসছে বাংলাদেশে। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা যে কোনো কালারে এই গাড়িগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো ম্যাম, আমরা এই গাড়িটার দাম সম্পর্কে জানবো। এই গাড়িটা যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায়,
এই গাড়িটা পানি ব্যাটারি দিয়ে নিতে চাইলে 5 ব্যাটারি সহ পানি ব্যাটারি 2,15,000 টাকা। আর কেউ যদি চান যে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিব, তাইলে লিথিয়াম ব্যাটারি সহ পড়বে 2,80,000 টাকা।
আচ্ছা,
লিথিয়াম ব্যাটারির 5 বছরের গ্যারান্টি এবং পানি ব্যাটারি 6 মাসের গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
পানির ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি 5 বছরের।
5 বছরের গ্যারান্টি।
বাহ, চমৎকার। তো দর্শক, যেটাই চান আপনি কিন্তু নিতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো যদি বাজেট একটু বেশি হয়, লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো নেওয়াই উত্তম হবে। কেননা এই গাড়িগুলো কিন্তু অনেক চমৎকার গাড়ি। আপনার পানি ব্যাটারিতে হয়তো পানি অ্যাসিড পরে কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তার লিথিয়াম ব্যাটারিতে কোনো পানি অ্যাসিড কিছু লাগে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু এই গাড়িগুলো দীর্ঘদিন অনায়াসে চালাতে পারবেন, অনায়াসে চলবে।
10 থেকে 15 বছর অনায়াসে।
আচ্ছা, এবার পিছনে কিছু কালেকশন আছে, আমরা পিছনে কিছু কালেকশনগুলো দেখবো।
হ্যাঁ জি জি, পিছনে অবশ্যই।
যাদের একটু কম বাজেটের গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা এখানে দেখবো। আচ্ছা, এটা কি গাড়ি ম্যাম?
এইগুলো হচ্ছে ডয়ডো, বোরাক, মিশো।
ডয়েডো। আচ্ছা, ডয়েডো বোরাক মিশুক।
হ্যাঁ,
বাহ, চমৎকার। এটা কি 4 ব্যাটারি গাড়ি না 5 ব্যাটারি?
এটা 4 ব্যাটারির গাড়ি, এখানে 9টা সিট।
9টা সিট, এটা তো 9 জন, মানে অল্প বাজেটে চাইলে বড় গাড়িগুলো নিতে পারবে। আচ্ছা, মাঝখানে সিট থাকবে, ড্রাইভার সহ 9 জন।
জি, এখানে
আচ্ছা, এগুলো মোটামুটি লো বাজেটের, সবকিছুই তো একবারে ডিজিটাল থাকবে ম্যাম।
এই যে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, আবার দুই পাশে দুটো টোল বক্স আছে, আপনি চাইলে প্রয়োজনীয় মাল।
মিটারগুলো কি একবারে ডিজিটাল হবে? সব ডিজিটাল। আচ্ছা, টুল বক্স থাকবে, সবকিছু একেবারে ডিজিটাল। সিটের কোয়ালিটিগুলো কিন্তু একেবারে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার। এই গাড়িগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি আসবেন ইবি বাংলাদেশ, আপনাদের ইবি মোটরস বাংলাদেশ।
ইবি মোটরস বাংলাদেশ,
কোথায় আসতে হবে ম্যাম?
এটা হচ্ছে রূপায়ণ টাউন গেট সংলগ্ন নারায়ণগঞ্জে, ভুইগড় নারায়ণগঞ্জ,
ভুইগড় নারায়ণগঞ্জ, একবারে সহজ ঠিকানা, একেবারে মেইন রোডের পাশে। এই দেখেন, এখানে কিন্তু মেইন রোডটা নারায়ণগঞ্জ চলে গেছে, সাইনবোর্ড থেকে একেবারে সরাসরি লোকেশনে চলে আসতে পারবেন।
সাইনবোর্ড থেকে 2 মিনিট। জি,
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ম্যাম, এই গাড়িটার প্রাইসটা বলে দেন একটু।
এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা, মানে অল্প তেলে মসমসা বাজা আমার কাছে মনে হচ্ছে।
জি হ্যাঁ অবশ্যই।
মানে এত বড় গাড়ি এত কম দাম, 1,70,000-এ তাহলে বড় গাড়ি পেয়ে যাচ্ছে
জি জি, বড় গাড়ি 9 সিটের গাড়ি 1,70,000 টাকা মাত্র।
1,70,000 টাকা।
সারা বাংলাদেশে আপনার ডেলিভারির সুবিধা আছে, আপনার সারা বাংলাদেশ থেকে চাইলে এক পিস চাইলে এক পিস, হোলসেলে চাইলে হোলসেল প্রাইস, মানে হ্যাঁ
যারা হোলসেলে নিতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, আপনি কন্ট্যাক্ট করবেন, আপনার দোকানের অ্যাড্রেস দিবেন, দোকানের কার্ড শো করবেন, তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পাবেন।
জি
কারণ ব্যবসার জন্য নিলে এক হিসাব, আর পার্সোনাল যারা কিনে নেবেন ব্যবহার করার জন্য তাদের হিসাবটা একটু ভিন্ন থাকবে, এটাই স্বাভাবিক।
জি
আচ্ছা ম্যাম, ফোল্ডিং সিটের কোনো গাড়ি আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদের এই যে এই বোরাক মিশোটাই হচ্ছে হোল্ডিং সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে গাড়িটা দেখতেছি এটাই ফোল্ডিং সিট।
হ্যাঁ, এটার বিশেষত্ব হচ্ছে আপনি অনেক অনেক সময় অনেক যাত্রীরা দেখা যায় যে পিছনের সিটে বসতে বেশি পছন্দ করে, যে সামনের সিটগুলোতে বসলে মাথা ঘুরায় এরকম।
তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
তো তাদের জন্য হচ্ছে যে এই সিটের ব্যবস্থা।
আচ্ছা, এটা আবার এই যে লক সিস্টেম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে এটা ঘুরাইতেও পারবে।
আবার হচ্ছে যে হ্যাঁ ঘুরানো যাবে, এই যে এইভাবে এইভাবে ঘুরানো যাবে। তা এখানে জায়গাটা অনেক বেশি আছে, মালামাল অনেক বেশি হবে।
ও, তো অনেক জায়গা হয়ে গেল এখন। আচ্ছা, তার মানে দুই পাশে এটা বসতে পারবে,
হ্যাঁ, আবার ফোল্ডিং করলে আবার এইভাবে হয়ে যাবে। এটা খুব ইজিলি ফোল্ডিং করা যায়
সবাই একদিকেই বসবে, সামনের দিকে, ড্রাইভার দিকে মুখ করে বসবে।
সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, চমৎকার সিস্টেম। আচ্ছা, তাহলে এটাতেও কয়জন বসা যাবে?
এটাতে হচ্ছে 9 জন বসে।
9 জন বসা যাবে, তিনজন মাঝখানে, তিনজন এখানে, তিনজন ড্রাইভার সহ টোটালি 9 জন বসা যাবে। আচ্ছা আচ্ছা, এটা তো রয়েছে ডিজিটাল, সবকিছু সবকিছু ডিজিটাল থাকবে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, ডিজিটাল।
দুইটা টুল বক্স রয়েছে। আচ্ছা, এইখানে আরেকটা টুল বক্স রয়েছে এক্সট্রা, এটার ভিতর যন্ত্রপাতি অথবা মালামাল রাখতে পারবে।
আবার ওইদিকে হচ্ছে যে আবার যন্ত্রাংশ টুল বক্স। হ্যাঁ, রাখতে পারবেন।
আচ্ছা, সামনের যে লুকিংটা দেখেন দর্শক, একেবারে চমৎকার। এটাতে কিন্তু এই দেখেন ওয়েভার আছে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে, শীতের দিনে কুয়াশা পরিষ্কার করবে।
জি,
বাহ, আবার বাম্পার করা আছে, সামনে পিছনে বাম্পার করা আছে দেখেন। আর এক টাকার কাজও করতে হবে না নিয়ে, জাস্ট নিয়ে চালাবে।
না না, কোনো কাজ নেই, জি চালাবে।
আচ্ছা, এই গাড়িটার বাজেট কেমন হবে?
এবার এই গাড়িটার দাম হচ্ছে 1,80,000 টাকা।
কি বলেন, ফোল্ডিং সিট তাও 1,80,000 টাকা?
হ্যাঁ, 1,80,000 টাকা।
তাহলে তো আমার মনে হয় এটা থেকে এটাই বেস্ট।
এইটাই ভালো। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী আপনি এইটাই নিতে পারেন।
10,000 টাকা বেশি হলে তো এটা ভালো।
বাজেট একটু একটু যদি আপনি বাড়ান, বেশি বাড়ানো না, এটাকে অবশ্যই বেশি বাজেট।
আচ্ছা, মাত্র 10,000 টাকার ব্যবধান।
জি জি, তাহলে এটা নিতে পারেন।
আচ্ছা, এগুলাতে ব্যাটারি দিবেন কটা?
ব্যাটারি হচ্ছে 4টা।
4টা ব্যাটারি থাকবে। ব্যাটারি তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে পানি ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের। আচ্ছা, এই গাড়িগুলো যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চায়, নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির জন্য আলাদা চার্জ।
তো দর্শক, যারা লিথিয়াম পছন্দ করেন, অনেকে বর্তমান যুগের কিন্তু আধুনিক যুগের আধুনিক ব্যাটারি হলো লিথিয়াম battery,
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিতে 5 বছরের গ্যারান্টি আছে।
5 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, চাইলে লিথিয়াম ব্যাটারি তো নিতে পারবে। আচ্ছা, কেউ যদি শুধু লিথিয়াম battery নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, শুধু যদি লিথিয়াম battery নিয়ে আপনি হোলসেলে বিক্রি করতে চান তাও হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন।
তাও দিতে পারবেন। আচ্ছা, আবার শুধু পানির ব্যাটারি চাইলেও নিতে পারবে।
জি জি,
তো অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই রেটটা কিন্তু রিজনেবল থাকবে, হোলসেল রেট থাকবে। যদি কেউ ব্যাটারি সেটও নিতে চান, 4 পিস 5 পিস 10 পিস ব্যাটারিও কিন্তু নিতে পারবেন অ্যাভেলেবেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আরও নিত্য নতুন কালেকশন অবশ্যই আমরা দেখাবো। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিছু গাড়ি আমরা কালেকশন দেখালাম, নেক্সটে কিন্তু আরও কালেকশন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি
এখানে কিন্তু মাত্র অল্প কিছু গাড়ি এখন উঠানো হয়েছে। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে অবশ্যই বিশাল ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি, আমাদের এখানে আসবেন আপনি।
তাও আসবেন, কথা বলবেন, চ্যানেলের নাম যদি বলেন, স্ক্রিনশট দেখাতে পারেন, আরো ডিসকাউন্ট পাবেন, আরো ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে আমি আরেকবার আপনাদেরকে লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। ঢাকা সাইনবোর্ড হাইওয়ে রোডের থেকে যে রোডটা গেছে একেবারে ইয়েতে নারায়ণগঞ্জ চাষারা, সেই রোডের পাশে কিন্তু একেবারে সরাসরি রূপায়ণ টাউনের গেটে, রূপায়ণ টাউনের গেটের একেবারে পাশাপাশি কিন্তু ইবি বাংলাদেশ, ইবি মোটর বাংলাদেশ।
ইভি মোটরস বাংলাদেশ।
আচ্ছা, আসলে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন, অরিজিনাল চায়না অটো গাড়ির কালেকশনগুলো। তো দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।